এই ডালের বরফিটা খেতে আমার খুবই ভালো লাগে। আমি প্রায় সময় বানাই খাই। এটা হচ্ছে ছোলার ডালের বরফি। তা আমি ছোলার ডাল শুধু এবার ফার্স্ট টাইম ভাবলাম যে যে অন্যরকমভাবে করি, দুই তিন রকমের তা ডাল দিয়ে করি। দুই তিন রকম ডাল দিয়েছি আমি এখানে, ছোলার ডাল দিয়েছি, মটরের ডাল দিয়েছি, মুগের ডাল দিয়েছি, মুসুরির ডাল দিয়েছি, বুঝছেন? এই কয়টা ডাল দিয়ে একসাথে করে ভিজায় রেখে এই যে সিদ্ধর জন্য চাপানো হবে। হ্যাঁ, আমি এটা ভেবেই করছিলাম, কিন্তু বরফিটা খুব খেতে ভালো লাগে, ফ্রিজে দিয়ে খেলে তো আরও ভালো লাগে। তো আমরা তো গরিব মানুষ, ফ্রিজের কোথায় পাবো? ফ্রিজ তো আর আমাদের নাই যে ফ্রিজে রেখে খাবো, কিন্তু ফ্রিজে থেকে ঠান্ডা জিনিস খেতে খুবই ভালো লাগে। তো এই জন্য ফ্রিজ নেই দেখে অল্প করে করি যেন নষ্ট না হয়, ফেলাই দিতে না হয়, খেয়ে নিতে পারি, খেয়ে যেন ফুরাই যায়, এভাবে অল্প একটুই করছিলাম। তো আমার কাছে খুবই ভালো লাগে এটা খেতে। তো এই যে সিদ্ধ চাপানো হচ্ছে, সব কিছু দিয়ে সিদ্ধ করে নেওয়া হবে। তো আমি প্রত্যেক সময় যখনই আমার মন চায় তখনই আমার আমার খুবই ভালো লাগে। আপনাদেরকে এই বরফিটা খেতে ভালো লাগে? কারা কোথায় খান? আমরা ঈদের দিনও কিন্তু এটা করি। ঈদের দিন আমাদের এখানকার মানুষ সবাই করে, সিদ্ধের পরে চিনি দিয়ে মাখায় নিয়েছি, বুঝছেন? তো আরও কিছু দেওয়া যায়, বাদাম টাদাম দিলে অনেক ভালো হয়, কিন্তু আমরা অত কিছু দিই না। এই খাবো তো নিজেরাই, আবার কি আত্মীয় স্বজন আসলে হয়তো বাদাম কিশমিশ তাও তো দেওয়া হয়, ভালো লাগে। এই যে এটা হচ্ছে আমাদের গরুর নিজের হাতে তৈরি করা ঘি। হ্যাঁ, ঘিটা খেতে অনেক ভালো লাগে, নিজের হাতে তৈরি করা, নিজে হাতে করে তৈরি করছি, বুঝছেন? গরুটা নেই কিন্তু দেখেন আজ গরুর দুধের ঘিটা তো আছে, তো দুধটাও খাইছিলাম ফ্রিজে রেখে। তো ঘিটা খেতে খুবই ভালো লাগে। আমি তো ভাতের সাথে খুবই খাই, ভাতের সাথে বলতে কি গরম ভাতে আলু ভর্তার সাথে ঘি খাইতে অনেক ভালো লাগে। তা আমি এই ঘিটা দিয়ে মানে আমি যে কোনো সুজির হালুয়া করলেও আমি ঘি দিয়ে করি, মানে সব কিছুতে আমি ঘি একটু একটু করে দেই। হ্যাঁ, তো আমার ঘিটা খেতে খুবই ভালো লাগে, ঘ্রাণটাও অনেক ভালো লাগে। আপনারা কার কার ঘি পছন্দ আমাকে জানিয়ে না। আমি আবার অনেক করে দিয়ে ফেলেছি, অল্প একটু দেবো তো গরমের সময় মানে ঘি দিলে তো আরও নরম হয়ে যাবে। তো আমার এই বরফিটা নরমই হয়ে গেছে, কারণ আমি অনেক বেশি ঘি দিয়ে ফেলছিলাম, অল্প অল্প একটু ঘি দিতে হতো তাহলে ভালো হতো। হ্যাঁ, তো আমি এই যে সিদ্ধ করার পরে চিনি দিয়ে নেড়ে নেওয়ার পরে এই যে এখনও ঘি দিয়ে ভাজে নেবো সুন্দর করে। তো ঘি দিয়ে ভাজছিলাম ঠিক আছে, কিন্তু ঘিটা বেশি হয়ে গেছিলো, ঘি বেশি নরম হয়ে গেছিলো, শুকানো হয়ে যাচ্ছিলো না। আর ঘিটা বেশি হলে কি জানি না কি ভাজা কম হয়েছে জানি না, একটু নরম হয়েছিল, সুন্দর হয়নি। কিন্তু শীতের সময় বেশি ভালো হয় ঘি দিয়ে করলে, কারণ জমে থাকে। আর এই গরমের সময় তো আর হচ্ছে না, তাই না? আর যদি ফ্রিজে থুতাম তাহলে একটু জমে যেত, শক্ত হয়ে যেত, ভালো হতো। তো ভাজতে ভাজতে এত সুন্দর লাগছে, দেখেন কালারটা অনেক সুন্দর লাগছে, যত ভাজবেন তত ভালো লাগে। দেখেন আমি থালায় উপরে দেবো, বুঝছেন, সুন্দরভাবে আপনারা যে যেমনভাবে ডিজাইন করে কাটা দিতে পারেন। তো আমি ওইভাবে না, আমি তিন কোনা করে কেটে নিই, তিন কোনা করে কেটেই খাই। আমার এইসবগুলো বেশি ভালো লাগে, আমি বেশিরভাগ এটা ওটা করেই খেতে ভালোবাসি। হ্যাঁ, তো এই দেখেন দেখেন কত সুন্দর। তো বাড়িতে আত্মীয় আসছিল, শুনছি যে এটা করার পরে দিয়ে শুনছি আত্মীয় আসছে, তো আত্মীয়ের জন্য করা হলো, আত্মীয়কে দেওয়া হলো। হ্যাঁ, তো দেখতে দেখেন কত ভালো লাগছে খেতে, কিন্তু অনেক ভালো লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। হ্যাঁ, এই বরফিটা খেতে। তো বাদাম টাদাম দিলে আরও বেশি ভালো লাগে, কাজু বাদাম, কাঠবাদাম এগুলো।